দেখো সকালবেলায় উঠেই কিন্তু চা করে নিচ্ছি, কারণ বাড়িতে বাবার সাথে দেখা করতে অনেক লোক এসছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো দেখো সকালবেলায় চা করে নিচ্ছি, আর এদিকে পল্লবী এসেছে। পল্লবী এসে আমার সাথে একটু গল্প করলো। তারপরে এই যে দাদাকে খেতে দিয়ে দিলাম, আর আমিও কিন্তু খেয়ে নিচ্ছি সকাল সকাল উঠে। আজকে আর কোনো কাজ করিনি, সকালবেলা উঠেই আমার খিদে পেয়ে যায়, তো ওই জন্য খেয়ে নিয়েছি। আজকে আমার মা রান্না করে হচ্ছিল হচ্ছে নিরামিষ আর হচ্ছে টক পালং। তারপরে এই যে দেখো মশারিটা তুলে নিচ্ছি, আর ঘরটা না ভীষণ এলোমেলো হয়ে গেছে, ঘরটাও গোছাতে হবে। দুদিন ধরে না টাইমই হচ্ছে না, টাইম হচ্ছে না বলতে আমি তেমন কোনো কাজ করি না, কিন্তু ইচ্ছাই হচ্ছে না এই শীতের মধ্যে যে কোনো কাজ করব, ভালোই লাগে না। আর প্রত্যেক দিন শীতকালে এই যে বিছানা তোলার যে ব্যাপারটা, এটা তো আমার একদমই ভালো লাগে না। কি বলো তো, প্রত্যেক দিন ভালো করে বিছানা পাতো, আবার লেপ কম্বল সব ভাঁজ করো, আবার ঠিক করে রাখো, আর ভালো লাগে না। তবে শীতকালটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো দেখো আমার কিন্তু বিছানা তোলা পুরোপুরি কমপ্লিট, কিন্তু ঘরটা এখনও ভালো করে গোছানো হয়নি। ভাবছি যে স্নান করে নেবো, তারপরে যা করি করবো।
দেখো আমি তেল মেখেছি আর চুলটা এমনভাবে বেঁধেছি, কেমন লাগছে আমাকে। আর হচ্ছে বসে আছি, মানে দাঁড়িয়ে আছি কেন, দাদা হচ্ছে স্নান করতে ঢুকেছে, আমি স্নান করব, এখনো স্নান করিনি। আর আজকে কিন্তু আমি একদম সরাসরি পুরো ট্যাঙ্কির জলে শ্যাম্পু করব না। আজকে দেখো আমি ফিল্টার থেকে এই যে ধামায় জল নিয়ে নিয়েছি, এই যে ধামায় জল নিয়ে নিয়েছি পুরো এক ধামা। এটা কিন্তু বড় ধামা না, হ্যাঁ ছোট ধামা। একজন আমাকে বলেছে যে সরাসরি ট্যাঙ্কির জলে স্নান করিস না, তাহলে হয়তো মানে শ্যাম্পু করিস না, তাহলে আর কি চুল বেশি ওঠে। ওই জন্য আমি ফিল্টার থেকে জল নিয়ে আজকে শ্যাম্পু করব, করে দেখি যে কিছুটা পরিবর্তন হয় কিনা। এই যে একটু আগে আর কি চুল আঁচড়েছি, তো এতগুলো চুল উঠেছে। আর সকালে একবার আঁচড়েছিলাম, সকালে অতগুলো উঠেছে। আজকে আবার একটু স্নান করতে দেরি হয়ে যাচ্ছে। দাদা কি বলতো, দাদা প্রত্যেকদিন ছাদে স্নান করে, আর আমি হচ্ছে বাথরুমে স্নান করি। তো আজকে বাথরুমে ঢুকেছে, আমি কিন্তু জল জামা কাপড় সবকিছু রেডি করে রেখেছি, কিন্তু দেখছি যে ও ঢুকে গেছে। ঠান্ডা কেমন গৌরব?
সেই ঠান্ডা, সেই
ঠান্ডা জলে স্নান করলি না গরম জলে?
গরম বলে তাও ঠান্ডা লাগে।
গরম জলে? তাই ভাবি গৌরবের স্নান করা হয়ে গেল এত তাড়াতাড়ি।
কালকে পরশু দিনকে তার পরের দিনও ঠান্ডা জলে করছি, 3 দিন ঠান্ডা জলে করছি।
না না, ঠান্ডা জল দিয়ে করার দরকার নাই, যেরকম ঠান্ডা পড়তেছে।
Bye bye.
আমি কিন্তু এখানে অনেকক্ষণ বসছিলাম, চুল আঁচড়েছি, তারপরে তেল মেখেছি। দেখো আমার গায়ে কেমন কাটা দিচ্ছে, দেখে বুঝতে পারছো কেমন ঠান্ডা লাগছে আমার। দাদার স্নান করা হয়ে গেছে, এখন আমি স্নান করে আসি।
তো দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর স্নান করে আসার পরে দেখছি যে গাড়ির শব্দ হচ্ছে, গাড়ি বলতে ট্রলির শব্দ হচ্ছে। এই দেখো বাইরে চলে আসলাম, তোমাদেরও দেখাই। আমাদের হচ্ছে উঠোনে মাটি দেবে, ওই জন্য ট্রলি ভরে মাটি বাড়িতে নামাচ্ছে।
যাও, 3-4 দিন পরে কোনো অসুবিধা নেই। তোমার হিম্মতে তোমার ব্যক্তিগত হিসেবে আমি ওই
আর দুপুরবেলা মা রান্না করেছিল হচ্ছে কচুর তরকারি মাছ দিয়ে। তাই এই যে দেখো বাটিতে বাবার জন্য তুলে রাখছে। বাবা একটু ওই দিকটায় গেছে, কোথায় গেছে আমি বলতে পারছি না। আর বাবা এসে খাবে তো, ওই জন্য বাবার জন্য আগে থেকে তুলে রাখছে। আর আমি দাদা ছাদে গিয়ে খেয়েছিলাম দুপুরের খাবার। তারপরে এই যে দেখো সাথী বৌদি এসে, পল্লবী, মা, আমি কিন্তু গল্প করছিলাম বসে বসে। বিকাল হয়ে গেছে, বিকালে এই যে ছাদের যে কটা জামা কাপড় ছিল ওই কটা তুলে নিলাম। আর কটা আছে নিচে মেলা আছে জামা কাপড়, ওইগুলো হচ্ছে সবই বাবার জামা কাপড়। দেখো এই যে চলে এসেছি বাবার জামা কাপড় তুলতে। বাবার জামা কাপড় বাড়িতে নিয়ে আসে বেশিরভাগ। তো দেখো প্যান্টগুলো তুলে নিচ্ছি, অনেকগুলো প্যান্ট আর অনেকগুলো জামা আছে এখানে। আর সন্ধ্যা প্রায় হয়েই আসলো। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এটা কিসের প্যান্ডেল বলো তো? আমাদের বাড়ির পাশে একটা জেঠিমার বাড়ি হচ্ছে, মহোৎসব আছে, তো তোমরা কিন্তু সবাই অবশ্যই এসো। বাড়ির পাশে ঠাকুরের গান হলে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো আমার জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, এই যে এখন নিয়ে চলে যাচ্ছি ঘরে। আর আজকে না আমার একটা জিনিস খেতে ইচ্ছে করছে, সেটা কি বলো তো? সেটা হচ্ছে ঘটি গরম। এই যে বাজার থেকে চানাচুর এনেছিলাম নিমকির দোকান থেকে, তো ওই চানাচুরটা খেয়ে না অনেকটা ঘটি গরমের মতন টেস্ট আসছিল। তাই আমি ভাবলাম যে একটু কড়াইয়ে ভেজে চানাচুরটা মানে আর কি গরম করে পেঁয়াজ লঙ্কা কেটে ওর মধ্যে লেবু দিয়ে খাবো। তো দেখো এই যে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা কাটাও হয়ে গেছে, এর মধ্যে এবার আমি লেবু দিয়ে দিচ্ছি। ঘটি গরম বানানো কিন্তু কমপ্লিট। এবার খেয়ে দেখছি কেমন হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে, কিন্তু ধনে পাতা দিলে পারে আরও বেশি ভালো লাগতো। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় কিন্তু মা বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে অনেক কলা কিনে নিয়ে এসছে, পাকা কলা। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এই যে ঘুমোতে এসেছি, আমি মশারিও টাঙিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।